সবাইকে নমস্কার। ভারত আবারও ভেঙে দিল নিজের সমস্ত পুরাতন রেকর্ড। তবে এবার ভেঙেছে ওষুধ বিক্রি করে ভারত নিজের রেকর্ড। আসলে 2013-14 সাল নাগাদ ভারত মাত্র $15 বিলিয়ন বা 1,35,000 কোটি টাকার মতন ওষুধ বিদেশের বাজারে বিক্রি করত, কেবল ভারতের বাজারে নয় কিন্তু। কিন্তু সম্প্রতি ভারত সরকার প্রকাশিত করেছেন নিজের Economic Survey, যেখানে দেখানো হয়েছে ভারত 2025 সালে কত টাকার ওষুধ বিদেশের বাজারে বিক্রি করেছে, যেটি দেখলে আপনি পুরো চমকে যাবেন এবং ভারতীয় হিসেবে গর্ব অবশ্যই হবে। কিন্তু লাস্টে আপনাদের এমন একটি জিনিস বলবো যেটি আপনাদের রাগিয়েও দেবে একই সাথে। তবে তার আগে জেনে নিন জেনেরিক মেডিসিন বা ওষুধ কাকে বলে। কেননা আমরা যখনই কোনো মেডিকেল স্টোরে বা ডাক্তারের কাছে যাই, তখন এই শব্দটি প্রায় শুনতে পাওয়া যায় যে জেনেরিক ওষুধ, জেনেরিক মেডিসিন। কিন্তু এটি কি জিনিস? আসলে একটি নতুন ওষুধ বানাতে কোনো এক কোম্পানির হাজার হাজার কোটি টাকা খরচ হয়, গবেষণা থেকে শুরু করে ওই ওষুধের পরীক্ষা নিরীক্ষা, মার্কেটিং, ব্র্যান্ডিং করতে। এবং এই ওষুধটি বানানো যদি সফল হয়, তখন কিন্তু ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের যে ট্রিপস এগ্রিমেন্ট আছে, ওইটির অনুসারে ওই কোম্পানিটিকে কিন্তু 20 বছরের জন্য পেটেন্ট দেওয়া হয়। মানে ওই কোম্পানি ছাড়া ওই ওষুধটি অন্য কোনো কোম্পানি বানাতে পারবে না কপি করে, কিংবা যদি মানে সস্তায় বানাতে পারে তাও কিন্তু বানাতে পারবে না। এটিকে বলা হচ্ছে ব্র্যান্ড মেডিসিন। এবং এই মেডিসিনের দাম কিন্তু প্রচুর হয়, কেননা একটি কোম্পানি নিজের অর্থ ব্যয় করে প্রথম থেকেই এই মেডিসিনটিকে বানাচ্ছে। তবে 20 বছর পেরিয়ে গেলে গভর্নমেন্টের অনুমতি নিয়ে কিংবা যে কোম্পানি উক্ত ওষুধটি সবার আগে বানিয়েছিল তার কাছ থেকে লাইসেন্স নিয়ে অন্য যে কোনো ওষুধ কোম্পানি কিন্তু উক্ত ওষুধটিকে কপি করতে পারে বা নকল করে বানাতে পারে। এই ক্ষেত্রে কিন্তু ওষুধের মান এবং গুণ একই থেকে যায়, কিন্তু ওষুধের দাম ব্যাপক হারে কমে যায়। এটিকে বলা হয় জেনেরিক মেডিসিন, কেননা পুনরায় আর গবেষণাও করতে হচ্ছে না, পরীক্ষা নিরীক্ষাও করতে হচ্ছে না। তবে কোম্পানি বিশেষে কিন্তু জেনেরিক মেডিসিনেও কিছু ভ্যারিয়েশন বা পরিবর্তন আসতে পারে। এবং ভারতের এই যে Economic Survey প্রকাশিত হয়েছে, এখানে দেখানো হয়েছে ভারত 2025 সালে 30.47 বিলিয়ন ডলার বা প্রায় 2,58,000 কোটি টাকার ওষুধ কেবল বিদেশের বাজারে বিক্রি করেছে, ভারতের বাজারে কিন্তু নয়। এই যে চার্টটি আপনারা দেখতে পাচ্ছেন যে 2015 সাল থেকে ভারতের ওষুধ বিক্রি ক্রমশ বিদেশে বাজারে ব্যাপক হারে বেড়েই চলেছে। এবং আমি এই চার্টটি Economic Survey থেকে নিয়েছি। আর ভারত বর্তমানে পৃথিবীর তৃতীয় সবথেকে বড় ওষুধ রপ্তানিকারী দেশ বাই ভলিউম বা পরিমাণের দিক থেকে, কিন্তু ভ্যালু বা মূল্যের দিক থেকে কিন্তু ভারত 11তম স্থানে অবস্থিত। তাছাড়া ভারত বিশ্বের 191টি দেশে নিজের ওষুধ বিক্রি করলেও 50%-এরও বেশি ওষুধ কিন্তু ভারত কেবল আমেরিকা আর ইউরোপে বিক্রি করছে। এর পাশাপাশি ভারত কিন্তু বিভিন্ন মেডিকেল যন্ত্রপাতি, যেমন ধরুন MRI, CT scan machine, blood pressure মাপা মেশিন কিংবা সুগার পরিমাপ করা যেসব যন্ত্র, এগুলিও কিন্তু বিদেশের বাজারে বিক্রি করে। তাছাড়া ভারত বিশ্বের 60% ভ্যাকসিন নিজের দেশে বানায়। এই কারণে ভারতকে কিন্তু বিশ্বের ফার্মাসি বা ফার্মাসি অফ the ওয়ার্ল্ডও বলা হয়ে থাকে।
আর যদি ভারতের বাজারকেও ধরা হয়, তবে ভারত মোট 4,72,000 কোটি টাকা বা প্রায় 60 বিলিয়ন ডলারের মতন ওষুধ বিক্রি করেছে 2025 সালে। আর 2015 সাল থেকে ভারতের এই যে ব্যাপক গ্রোথ হয়েছে, এর পেছনে কিন্তু গভর্নমেন্টের বিভিন্ন স্কিম এবং পলিসি আছে, যেগুলি আর আমি ডিটেলসে বলছি না। তবে সবথেকে গুরুত্বপূর্ণ স্কিমটি হচ্ছে PLI scheme বা প্রোডাকশন লিঙ্ক ইনসেন্টিভ স্কিম, যেটি এই যে ভারতের ফার্মাসি সেক্টর এটিকে ব্যাপকভাবে সাহায্য করেছে। এবং ভবিষ্যতে ভারত সরকার এবং ভারতের যেসব প্রাইভেট কোম্পানি আছে, এরা যদি সামঞ্জস্য বজায় রেখে একে অপরের সাথে কাজ করতে পারে ঠিকভাবে, তাহলে কিন্তু ভারত ভবিষ্যতে এক অর্থনৈতিক মহাশক্তি হতে বাধ্য। এবং আপনাদের মাথা গরম করবার জন্য বলছি যে ভারত 2000 সাল নাগাদ মাত্র 1 বিলিয়ন ডলার বা 7,500 কোটি টাকার মতন ওষুধ বিদেশের বাজারে বিক্রি করত। ফলে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ইকোনমিক সার্ভের আরও এরকম ইন্টারেস্টিং জিনিস জানতে হলে কমেন্টে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।